দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির উদ্যোগে আজকে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস অফিসে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরের উদ্দেশ্য হচ্ছে 21শে জুলাইকে সামনে রেখে, 21শে জুলাই যে আমাদের 13 জন শহীদ হয়েছিলেন, আমাদের তাদের মানে শহীদ তর্পণে আজকে আমাদের এই রক্তদান শিবির। এবং গ্রীষ্মকালে যে রক্ত একটা সংকট দেখা দেয় ব্লাড ব্যাঙ্কগুলোতে, সেইটাকে মোকাবিলা করবার জন্য আমাদের গোটা বর্ধমান জেলার বিভিন্ন সরকারি দপ্তর থেকে আজকে কাতারে কাতারে সরকারি কর্মচারীরা এখানে উপস্থিত হচ্ছেন। আমাদের মধ্যে ইতিমধ্যে বিভিন্ন দপ্তর থেকে এখানে 600-র অধিক কর্মচারী এসছেন এবং আমরা আশাবাদী যে আজকে যেভাবে আমাদের রক্তদাতারা এসছেন, আমাদের ব্লাড ব্যাংকে আমরা বলেছিলাম যে 250 জনের আমরা রক্ত দেব, তো 250 জন ক্রস করে যাবে, হয়তো ব্লাড ব্যাংক সবাইকে আর নিতে পারবে না।
কোন কোন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এখানে উপস্থিত হয়েছে, কোন কোন সংগঠন থেকে?
এখানে আপনার একদম ডিএম অফিস থেকে শুরু করে হেলথ, প্রাণী সম্পদ, ICDS, PWD, land, VRP, BSK, আপনার কন্যাশ্রী থেকে শুরু করে এগ্রিকালচার, ইরিগেশন, ডব্লিউআরআইডিডি, ফুড, সব সমস্ত দপ্তর, আমাদের 35টা দপ্তর আছে।
মোট কতজনের মোটামুটি এখন ব্যবস্থা আছে, ব্লাড দেওয়ার ব্যবস্থা কতজনের?
ব্লাড দেবার আমরা ব্লাড ব্যাংকে বলেছিলাম যে আমরা 250 জন ব্লাড দেবো, কিন্তু আমাদের যেভাবে আজকে ডোনাররা এসছেন সেই 250টা পেরিয়ে যাবে, হয়তো ব্লাড ব্যাংক সবাইকে আর নিতে পারবে না।
আচ্ছা, এটা কি শুধুমাত্র ব্লাড ব্যাংক মানে বর্ধমান মেডিকেল কলেজ?
হ্যাঁ, বর্ধমান মেডিকেল কলেজকেই আমরা সবটা দিচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমি বিশ্বজিৎ সাঁই, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির সভাপতি।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।